আছে বিডিং উপযোগী দুই দাত বয়স দুই দাত বয়স এবং চারটে মা ছাগল আছে চারটেই প্রেগনেন্ট চারডে মা ছাগল চারটেই জি ভাই আমরা আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি এই ছাগলগুলোর একটু দাম দর জানা ইনশাল্লাহ অবশ্যই তো প্রিয় দর্শক এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন ভাই এই ছাগলটাও তো বড় ছাগল হ্যাঁ বড় সড়ো ছাগল এবং প্রেগনেন্ট মানে ভরপুর ভাই ভরপুর প্রেগনেন্ট হ্যাঁ বয়স কি হয়েছে বয়স আপনাকে দেখায় দুই দাঁত এখনো পূর্ণ হয়নি এখনো জি ভাই ছাগলটা ছাগলটা একটা জিনিস দিয়ে দেখা দেন যে এর ওলানের দিকে একটু ধরেন ভাই দেখেন কত বড় ঝুলি নামতেছে এখন ফার্স্ট প্রেগনেন্ট কানগুলা দেখেন একদম পাতা আর সিং আসছে একটু হরিয়ানার মতো জি

ভাই বয়স কি হয়েছে এটা এটার বয়স দেখা দিবে এটাও আপনারা দেখেন নতুন 6 বয়স আচ্ছা দাম আগেও দুইবার তিনবার করে বাচ্চা দিছে দাম কত রাখবেন এটা আপনার একদম সীমিত রেট ভাই কিরম প্রেগন্যান্ট ছাগল এক দাম 18000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেব 18000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি হবে না হবে না অনেকেই বলে আবার আরেকটা কথা বলে রাখি আপনার ভিডিওর মাধ্যমে যারা টাকা বায়না করতে চান না বা টাকা দিতে চান না তাদের ফোন দেওয়ার প্রয়োজন নাই আমরা ছাগল নিয়ে এত বিপদে পড়ি নাই যে আপনার কাছে বাকি পাঠাবো আপনি ছাগল রিসিভ করতে আসবেন ঠিক আছে আপনার যদি প্রয়োজন হয় বাসায় এসে নিয়ে যাবেন এখান থেকে ডেলি যে দাম বলা আছে এর থেকে ডেলিভারি খরচ বিকাশ খরচের টাকা বাদ দিয়ে আপনার থেকে দাম রাখা হবে আর যদি আপনি অ্যাডভান্স করেন নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছা দেবো ওখানে ছাগল রিসিভ করার সময় বাসের সুপারভাইজারের হাতে টাকা দিতে হবে টাকা দিয়ে দেবেন আচ্ছা ঠিক আছে ভাই এই হ্যাঁ ভাই এটা কি বিশাল একটা ছাগল দেখেন এর হাইট আছে আপনার 32 32 বিটল ছাগল মুখটা আরছে দেখেন আবার বেলছাততা দেখেন সুন্দর মুখ কান সব ভালো বডি টডি সব ঠিক তো অনেক সুন্দর জি ভাই যে 4টা মা ছাগল আছে ওইগুলার চাইতে এটা প্রেগন্যান্সির বয়সটা একটু কম হবে ها কম হবে প্রেগন্যান্সি বয়স জি এটা আপনার আড়াই মাস হচ্ছে আচ্ছা দাম কেমন রাখবেন এটা আড়াই মাস হচ্ছে ওগুলা মোট ওগুলা সব তিন মাস করে এটা দাম কেমন রাখবেন ভাই এটা তো মনে করেন যে বড় বড় খামারিরা চল্লিশ বিয়াল্লিশ চাবি অর্থাৎ চাবো না হ্যাঁ ফিক্সড দাম পড়বি পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা জি ভাই

আপনার মেয়ে বাচ্চা জি ভাই এই একটা আর এই একটা জি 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 দুটো বাচ্চাই নাক কান মুখ কালার টালার তবে এই দুটো বাচ্চা কিন্তু কালার কম্বিনেশনে মানুষ বলবে যে আসলে দুইটা দুই মায়ের কিন্তু দুই মায়ের না দুইটা দুটো একই মায়ের বাচ্চা কেটে নিলে ভাই এটা পড়বি বারো এটা এগারো তেইশ হাজার টাকা দাম বারো আর এটা এগারো তেইশ আর দুইটা একসাথে নিলে বাইশ একদম বাইশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ আমি দিয়ে দিবো ইনশাল্লাহ ভাই এটা কি হরিয়ানা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা জি বয়স বয়স চার মাস প্লাস চার মাস প্লাস দাম দরদাম বলতে আপনার এক দাম পড়বে এগারো হাজার টাকা একদম এগারো হাজার জি বাচ্চাগুলো কিন্তু বড় হ্যাঁ আটান বাচ্চাগুলো বড় সরো এগারো হাজার টাকা দাম

ভাই এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে 18000 টাকা 18000 টাকা ফিক্সড প্রাইস জি এই যে এই ধরনের একটা একটা কালার প্রিন্টার এই ধরনের চার মাস আড়াই মাসের বাচ্চা কিনবেন আপনি 20 বাই 20 গ্রোথ ভালো বাচ্চাটার পাগুলো দেখেন যে কত মোটা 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 সোটা হাত পা দেখুন লম্বা অনেক লম্বা অনেক লম্বা বাচ্চা আচ্ছা ভাই ভাই এটা কি খাসির বাচ্চা জি খাসির বাচ্চা ভাই বাচ্চাটা কিন্তু কিউট বাচ্চা খুবই সুন্দর একটা বাচ্চা

কানেক্ট হয়ে ছবিটা পাঠায় দিয়ে খালি জুয়েল ভাইয়ের সাথে কথা বলে জি ভাই শুধু বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন খুবই সুন্দর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে জুয়েল ভাইয়ের এবং এই ছাগলের যে দাম এই দামের বিকাশ খরচে দিতে হবে না না আপনি খামারে এসে কিনলে

এটা আর ফিক্সড প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস জি জি ডেলিভারি বিকাশ সহ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো খুব সুন্দর বাঘাততা কিউপ একটা বাচ্চা